হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.1। তো আজকে আমাদের করবো আমরা 3 নম্বর প্রশ্ন। দেখো গত ভিডিওতে কিন্তু আমরা 2 নম্বর পর্যন্ত করেছি, আজকে আমরা 3 নম্বর থেকে শুরু করবো। নিচে সমতুল অনুপাতগুলোকে খালি করবো। দেখো সমতুল বলছে, সমতুল মানে কি, এখানে আমাদের একই সংখ্যায় উত্তর রাশি এবং পূর্ব রাশিকে গুণ করতে হবে। তো এখানে আছে 8, যেহেতু এটা পূর্ব রাশি কত 2, তাহলে 4 দুগুণে কিন্তু 8 হয়, তার মানে এখানে 4 দ্বারা এটাকে গুণ করতে হবে। তাহলে 3 4 কত হয়, 3 4 12। তারপরে দেখি আমরা এখানে আছে 5, এখানে আছে কত আমাদের 6, তো এখানে আছে 36, তাহলে 6 6 কত হয় 36 হয়, তাহলে এখানে আমাদের 6 দ্বারা গুণ করতে হবে, তাহলে 5 গুণ 6 কত হয় 5 6 30। তারপর দেখি, দেখো এখানে কিন্তু আমাদের 7 অনুপাত এখানে কিন্তু দেওয়া নাই, আমাদের সমান সমান যে আমাদের সমতুল অনুপাত আছে সেটা দেওয়া আছে, কিন্তু এখানে আমাদের উত্তর রাশি দেওয়া নাই, এটা আমাদের বের করতে হবে। দেখো এখানে আছে আমাদের পূর্ব রাশি, এটাও কিন্তু পূর্ব রাশি, তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করি, তাহলে ভাগ করলে কত হয় 6 7 42, তাহলে কয় দ্বারা আমরা গুণ করছি 6 দ্বারা গুণ করছি, তাহলে 6 দ্বারা গুণ করলে এই 54কে আমরা 6 দ্বারা ভাগ করবো, তাহলে কিন্তু আমরা আমাদের উত্তর রাশি পেয়ে যাবো। তাহলে 54 6 নং 54, তাহলে এখানে হবে কত 9। ওকে, তারপর দেখি এটা, তো এখানে আছে আমাদের সেম ওইটাই, ওইটা এখানে আমাদের পূর্ব রাশি নাই, তো আমরা পূর্ব রাশি বাই করি, এটাকে আমরা আমাদের এখানে কত, এটা হচ্ছে আমাদের উত্তর রাশি, এটা আমাদের উত্তর রাশি, তো উত্তর রাশিকে আমরা উত্তর রাশি দ্বারা ভাগ করি, তাহলে 9কে যদি আমরা 81 দিয়ে ভাগ করি, 81কে আমরা 9 দ্বারা ভাগ করলে কত হয় 9 নং 81, তো 9 নং 81 তার মানে 9 দ্বারা আমরা এটাকে গুণ করছি। ওকে, তো 63কে 9 দ্বারা ভাগ করলে 7 নং 63, এখানে হবে 7। তো পরে আমাদের 4 নাম্বারতে আমরা চলে যাই। তো এখানে দেখো এখানে কিন্তু প্রস্থ ও দৈর্ঘ্য অনুপাত দেওয়া আছে 2:5, প্রস্থ ও দৈর্ঘ্যের সাম্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। তো এই সারণীটি আমরা চলো আমরা পূরণ করি। তো দেখো একটা বিষয় লক্ষ্য রাখবা, এখানে কিন্তু যদি 2 হয় এটা আমাদের প্রস্থ, ওকে, এখানে মান 2 হলে আমাদের দৈর্ঘ্য কিন্তু 5 হতে হবে। যেমন এখানে আমাদের আছে কত 10, 10কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 10কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, ভাগফল কত হবে 5 হবে না? আমরা একটু দেখি এখানে 10কে আমরা 5 দ্বারা ভাগ করলে আমাদের কত হয়, সরি 10কে আমরা 2 দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের 5 হয়। আমাদের যেই ফলটা পাবো সেই ফলটা দ্বারা দৈর্ঘ্য গুণ করতে হবে। তো আমাদের দৈর্ঘ্য আছে কত 5, তো 5 5 কত হয়েছে 25। ওকে, তো এখানে দেখো দেওয়াই আছে 10 অনুপাত কত 25। তো এখানে দেখো এখানে কিন্তু 50 দেওয়া আছে, খেয়াল করো যেটা দেওয়া থাকবে সেটা যদি এখানে দৈর্ঘ্য হয়ে থাকে তাহলে দৈর্ঘ্য দ্বারা ভাগ করতে হবে, যদি প্রস্থ দেওয়া থাকে তাহলে প্রস্থ দ্বারা ভাগ করতে হবে। ওকে, তো এখানে দেওয়া আছে আমাদের কত 50, তো আমাদের দৈর্ঘ্য কত 5, তাহলে 5 দ্বারা 50-এ ভাগ করলে কত হয় 10 হয়। 10 দ্বারা 10 যেহেতু হয়েছে তাহলে 10-এর আমরা 2 দ্বারা গুণ করবো, তো গুণ করলে হয় কত 10 দুগুণি 20। তারপর আছে আমাদের প্রস্থ 40। আমি আবার একটু বারবার বলি, আমাদের কিন্তু অনুপাত অনুযায়ী কাজটা করতে হবে। আমাদের অনুপাত যেহেতু প্রস্থ 2 অনুপাত 5, তাহলে এটা নিয়মে কিন্তু করতে হবে। ওকে, তো এখানে আছে আমাদের প্রস্থ আছে কত 40, তাহলে 40 2 দ্বারা ভাগ করো, তাহলে ভাগ করলে কত হয় 20 হয়, 20 দুগুণি 40। ওকে, তাহলে 20 হলে 20কে 4 দ্বারা 5 দ্বারা যদি ভাগ করি তাহলে 5 20 কত হয় 5 20 100। ওকে, তো এখানে আছে আমাদের 200, তাহলে 200কে আমরা 5 দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের কত হয় 40, তো 40-এ 2 দ্বারা গুণ করলে কত হয় 80। তারপর এখানে আছে আমাদের 160, তো 160কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 80, তাহলে 80কে আমরা যদি 5 দ্বারা গুণ করি তাহলে হয় কত 5 8 40 আর 2টা 0, আমাদের কত হয় 400 হয়। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা 5 নম্বর করি, নিচে সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করতে হয়েছে। এটা করার আগে আমাদের করতে হবে এটা সমতুল আগে আমাদের ভাঙতে হবে। ওকে, তো আমরা খাতায় চলে আসি, আমি আগেই তোমাদের সময় বাঁচানোর জন্য লিখে রাখছি। দেখো এখানে আছে 12:18, এটাকে আমাদের একই সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করতে হবে। তাহলে আমরা যদি প্রথমে 6 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 6 দুগুণে 12, 3 6 কত হয়? 18 হয় না? দেখো ঠিক আছে, এগুলো তোমরা একটু খেয়াল করে দেখে নাও। তারপরটা দেখো, এটাকে আমরা 6 দ্বারা আবার ভাগ করে নিই, এটাকে আমরা করছি 3 দ্বারা, কয় দ্বারা ভাগ করছি? 3 দ্বারা। দেখো 3 দুগুণে 6, 3 6 18। ওকে, তারপর 15 কে দেখো 3 5 15, 5 দুগুণে 10। আর তারপর আছে 3:2। এখন দেখো 3:2 কি আমাদের ভাগ যায়? যায় না, যেহেতু যায় না তো যেটা আছে সেটাই লিখে দিব। ওকে, তো এখানে আছে 6:9, এগুলো তোমরা একটু করে নাও। তো এখানে আছে 1:3, যেহেতু ভাগ যায় না তো আমরা যা আছে সেটাই লিখে দিব। তো এখানে আছে 6 আর আছে 2, যেহেতু এটাকে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, তো এখানে 3 দুগুণে 6, 2 1 2। তারপর আছে আমাদের 8 এবং 12, তো এটাকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি, 3 4 12, 4 দুগুণে কত? 8। ওকে, এখন দেখো মিল আছে কোনগুলো, যেটা যেটা মিল আছে সেটা সেটা আমাদের লিখতে হবে। তো আমরা প্রথমে শুরু দেখো 2:3, এটা সাথে কোনটার সাথে মিল আছে? দেখো 2:3 আর আছে এই যে দেখো 2:3, তো যেটা যেটা মিল আছে সেটা সেটা আমাদের লিখতে হবে। এই যে 2:3 আর আছে আমাদের দেখো আর কিন্তু নেই, তো যেগুলো নেই সেগুলো আমাদের লেখা দরকার নেই। তো আমরা একটু ক দিয়ে, যে দেখো এখানে ক দিয়ে লিখি কি কি পেয়েছি আমরা, এই যে এখানে পেয়েছি 12:18, তো এখানে আমরা লিখবো 12:18। তারপর আছে কি, তারপর আমাদের আছে 6:9, 2:3, 6:9। তো আমাদের লেখা শেষ, ঠিক আছে, এভাবে তোমরা লিখে নিবা। আর তারপর আছে আমাদের খ নাম্বার। দেখো পরেরটা কি আছে, পরেরটা আছে 2:6। দেখো তো 2:6 কোনো আছে কিনা, দেখো এখানে কিন্তু 2:6 আছে, 2 অনুপাত কিন্তু 6 আমাদের নাই। তো এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে কিন্তু এটাকে আমরা 2 দ্বারা কিন্তু ভাগ করতে পারি, পারি না? দেখো 9 দুগুণে 18 কিন্তু এখানেও কিন্তু হয় না, যার কারণে আমরা যেটা আছে সেটাই রাখবো। ওকে, তারপরে দেখো, তারপরে আছে আমাদের 3:2। দেখো তো 3:2 আছে কিনা, এই যে দেখো পেয়েছো। ওকে, আর আছে, আর আছে এই শেষেরটা। তো এখানে খ নাম্বার আমরা লিখবো কি কি, এখানে আছে কত 15:10, তো আমরা এখানে 15:10 এগুলো যেগুলো মিল আছে সেগুলো আমরা একটু লিখে নিই। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু লেখা শেষ। ওকে, আমরা 6 নাম্বার একটু দেখি। 6 নাম্বার বলা হয়েছে নিচে সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করতে। এখন খেয়াল করো মিশ্র অনুপাতে প্রকাশ করতে হলে তোমাদের আগে কি করতে হবে, তোমাদের আগে একটু নিয়মটা জানতে হবে। একটু দেখো এই মিশ্র অনুপাত এটাই এই জিনিসটা একটু জানতে হবে, এই সূত্রটা। দেখো পূর্ব রাশিগুলোর গুণফল উত্তর রাশিগুলোর গুণফল, পূর্ব রাশিগুলোর গুণফল ভাগ হয়েছে কি উত্তর রাশিগুলোর গুণফল। এখন পূর্ব রাশি কোনটা, পূর্ব রাশি যেটা প্রথমে সর্বপ্রথম যেটা থাকবে সেটাই কিন্তু পূর্ব রাশি। তো এটা পূর্ব রাশি, এটা পূর্ব রাশি, এটা পূর্ব রাশি, এগুলো সব গুণ করো। এই যে দেখো আমি কিভাবে লিখছি 3 7 9 5, তারপরে এই বাকিগুলো উত্তর রাশি উত্তর রাশি লিখেছি। এখন কাটাকাটি করছি, কাটাকাটি করলে কত থাকে, নিচে থাকে 3, উপরে থাকে কি 1। তো এইটাকে আমরা লিখতে পারি 1:3। ওকে, তো পরে দেখো এখানে বলা হয়েছে 9:16 অনুপাত কি অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে। ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হলে একদমই সহজ। এটা দেখো খেয়াল করতে, প্রথমে কি করতে হবে, এখানে যে 16 আছে, ঠিক আছে, এই 16 তোমরা 9 জায়গায় নিয়ে আসবা। 16 কি করবা, 9 জায়গায় নিয়ে আসবা, আর 9 এই 9 16 জায়গায় নিয়ে আসবা। ওকে, তো আমি একটু দেখাই, দেখো এখানে 9:16, তো এই 16কে কি করতে হবে 9 জায়গায়, অর্থাৎ পূর্ব রাশি উত্তর রাশি উত্তর রাশি পূর্ব রাশি। ওকে, এক কথায় পাল্টাপাল্টি করবা। তারপর দেখো এখানে বলা আছে নিম্ন অনুপাত করলে কোনটি একক অনুপাত। একক অনুপাত বলতে আমরা বুঝি উত্তর রাশি এবং পূর্ব রাশি কিন্তু একই থাকবে, অর্থাৎ দেখো এখানে এক না, এখানেও এক না, কিন্তু এখানেও 21 এখানেও 21, তো এটা হবে কি আমাদের একক অনুপাত।